আপনার যদি ডায়াবেটিস হয়েই থাকে তবে চিকিৎসক অবশ্যই মুখে খাওয়ার ওষুধ বা ইনসুলিন দিয়ে আছেন। এগুলোর মাধ্যমে আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করছেন ঠিকই, তবে আপনি জানেন না কখন আপনার ডায়াবেটিসের ওষুধ বন্ধ করতে হবে। আজকে আমরা এ বিষয় নিয়েই কথা বলবো। প্রথমত টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা যদি দেখি রোগী নিয়মিত ব্যায়াম করে, স্বাস্থ্যকর ডায়েট পালন করে ওজন কমিয়ে ফেলতে পারে এবং অনেক দিন ধরে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে আছে, তবে এই ক্ষেত্রে ওষুধ আস্তে আস্তে কমিয়ে একটা সময় বন্ধ করা যেতে পারে, তবে সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। দ্বিতীয়ত গর্ভকালীন ডায়াবেটিস। গর্ভবতী নারীদের যে ডায়াবেটিসটি ধরা পড়ে সেটাকে আমরা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলি। এটা কেন হয়? এটা প্রধানত হয় গর্ভবতী হওয়ার পরে যদি নারীদের ওজন বেড়ে যায়, যদি অস্বাস্থ্যকর খাবার খায়, তখন এটা দেখা দিতে পারে। বাচ্চা জন্মদানের পরে অনেক সময় মায়েদের রক্তে যে অতিরিক্ত সুগার থাকে এটা নিয়ন্ত্রণে চলে আসে, তখন আপনি ডায়াবেটিসের ওষুধ বন্ধ করতে পারেন। তবে একটি কথা মনে রাখতে হবে, ডায়াবেটিস কখনোই ভালো হবে না। ওষুধ হোক বা না হোক, আপনার রক্তের সুগার অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে।